ভিডিওটা দেখলেন? আকাশ থেকে জ্বলন্ত কিছু ধেয়ে আসছে মসজিদের দিকে। আকাশেই বিস্ফোরণের পর এই আগুনের গোলা ধেয়ে আসতে দেখা যায়। গোটা ঘটনাটি ঘটেছে Saudi Arabia র Madina য়। ধর্মপ্রাণ মুসলিমদের এই মদিনা বিশ্বের দ্বিতীয় পবিত্র স্থান বলে বিবেচিত হয়। মক্কা থেকে চারশো চৌত্রিশ কিলোমিটার দূরেই রয়েছে মদিনা। এই আগুনের গোলা আকাশ থেকে আসার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রাশিয়ান মিডিয়ার মতে মদিনার মসজিদের কাছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা ইসরায়েলের দিকে ছোড়া একটি মিসাইল ভূপাতিত করেছে। মসজিদ প্রশাসন বিস্ফোরণের বিষয়টি নিশ্চিত করেছে, তবে বিস্তারিত কিছু জানায়নি। ইয়েমেন Saudi Arabia র প্রতিবেশী এবং গাজা ফিলিস্তিনিদের রক্ষায় ইসরায়েলের উপরে বোমা বর্ষণ করে আসছে। দেখুন সেই ভিডিও আরো একবার। প্রসঙ্গত, একদিকে ইউক্রেন রাশিয়া, অন্যদিকে ইসরায়েল ফিলিস্তিন, যুদ্ধ থামার লক্ষণই নেই। যদিও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ থামানোর ব্যাপারে কোনো রকম কোনো খামতি রাখছেন না। এগারোই সেপ্টেম্বরের আগের রাতে বিশ্বজুড়ে চলা সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া বার্তা দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তার স্পষ্ট বার্তা, কাতার, পাকিস্তান সহ অন্যান্য যে সমস্ত দেশ জিহাদিদের আশ্রয় দেয় তারা নিজেদের দেশ থেকে সেই সমস্ত জিহাদিদেরকে বের করে দিক হয়, আর না হলে আমরা সেটা করব, ঠিক যেমন নাইন ইলেভেন হামলার পর আমেরিকা করেছিল। নেতানিয়াহু বলেন যে আমেরিকা নাইন ইলেভেন হামলার পর প্রথমে আফগানিস্তান ও পরে পাকিস্তানের ভিতরে ঢুকে হামলা চালায়। পাকিস্তানের ভিতরে লুকিয়ে থাকা ওসামা বিন লাদেনকে নিকেশ করা হয়। এরপর নেতানিয়াহু বলেন যে ইসরায়েলও ঠিক সেই কাজই করেছে। তিনি উল্লেখ করেন, সম্প্রতি কাতারের দোহায় হামলা চালিয়েছিল ইসরায়েল, কারণ কাতারে দীর্ঘদিন ধরে লুকিয়েছিল ফিলিস্তিনি শীর্ষ নেতারা। আমরা কাতারে হামলা চালাতে বাধ্য হই। কি বলেছিলেন নেতানিয়াহু শুনুন।
Tomorrow is September eleventh. We remember September eleventh. On that day, Islamist terrorists committed the worst savagery on American soil since the founding of the United States. We also have a September eleventh. We remember October seventh. On that day, Islamist terrorists committed the worst savagery against the Jewish people since the Holocaust. What did America do in the wake of September eleventh? It promised to hunt down the terrorists who committed this heinous crime wherever they may be. And it also passed a resolution in the Security Council of the U N two weeks later that said governments cannot give harbor to terrorists. Well, yesterday, we acted along those lines. We went after the terrorist masterminds who committed the October seventh massacre. And we did so in Qatar, which gives safe haven. It harbors terrorists. It finances Hamas. It gives its terrorist chieftains sumptuous villas. It gives them everything. So we did exactly what America did when it went after the terrorist, the Al-Qaeda terrorist in Afghanistan, and after they went and killed Osama bin Laden in Pakistan. Now the various countries of the world condemn Israel. They should be ashamed of themselves. What did they do after America took out Osama bin Laden? Did they say, oh, what a terrible thing was done to Afghanistan or to Pakistan? No, they applauded. They should applaud Israel for standing and up to these same principles and carrying them out. And I say to Qatar and all nations who harbor terrorists, you either expel them or you bring them to justice. Because if you don't, we will.
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।